হরে কৃষ্ণ সবাইকে, আমার নাম অনুরাগ রায়। আমি আজকে আপনাদের সামনে নৃসিংহ আরতি গাইতে চলেছি। নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদলাদদায়িনে, প্রহ্লাদলাদদায়িনে, হিরণ্যকশিপুর্বাক্ষাঃ, হিরণ্যকশিপুর্বাক্ষাঃ, শিলাটঙ্ক নখালয়ে, শিলাটঙ্ক নখালয়ে, ইত নৃসিংহ পরত নৃসিংহ, ইত নৃসিংহ পরত নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, বর্হি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, বর্হি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মাদিং শরণং প্রপদে, নৃসিংহ মাদিং শরণং প্রপদে, তব কর কমল বরে নখ মধুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর কমল বরে নখ মধুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বেশি বড় করতে হবে দেওয়া যায় না।
জয় নৃসিংহদেব কি জয়, জয় প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় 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 শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড কি জয়, জয় সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।